আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থীগণ, এ যাবৎ আমাদের কয়েকটি ক্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের বর্তমান হচ্ছে তাজবিদ ক্লাস চলতেছে। তো তাজবিদ ক্লাসের আজকে একটা অংশ আমরা শিখবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা কি শিখছি সেটা আমরা পড়ায় গিয়েই দেখব। তাহলে আমরা সময় নষ্ট না করে চলে যাচ্ছি পড়ার জন্য। সকলে ভালো করে লক্ষ্য করুন, ভালো করে শুনুন, দেখুন এবং বোঝার চেষ্টা করবেন, তারপর হচ্ছে মুখস্থ করবেন। আগে বুঝতে হবে, যদি ভালো করে বুঝেন তাহলে আপনার জন্য এটা কোরআনে অ্যাপ্লাই করা খুবই সহজ হয়ে যাবে, কোনো ঝামেলাই থাকবে না ইনশাল্লাহ। সম্মানিত শিক্ষার্থীগণ, আমরা দেখতে পাচ্ছি মীম সাকিনের বিবরণ। আমরা এর আগ পর্যন্ত, অর্থাৎ এর এই ক্লাসের আগের পর্যন্ত ক্লাস পর্যন্ত আমরা কি দেখেছিলাম? নুন সাকিন ও তানবিনের বিবরণ। কিন্তু আজকে আমাদের শুরু হয়েছে মীম সাকিনের বিবরণ, অর্থাৎ মীম সাকিন কিভাবে কত জায়গায় ব্যবহার হতে পারে সে বিষয়। তো মীম সাকিনের বিবরণে কি আছে দেখেন, মীম সাকিন তিন ভাগে বিভক্ত, অর্থাৎ মীম সাকিন তিন প্রকার। এক নম্বরে ইখফা, দুই নম্বরে ইদগাম, তিন নম্বরে ইজহার। আমরা এক নম্বরটা যদি দেখি, ইখফা। মীম সাকিনের পরে যদি বা হরফ আসে তবে ইখফা করিয়া পড়িতে হয়। কি বলা হয়েছে? মীম সাকিনের পরে যদি বা হরফ আসে তবে ইখফা করিয়া পড়িতে হয়। অর্থাৎ উদাহরণ দেখুন, এই যে মীম সাকিন আছে, তারপরে যদি এরকম বা আসে তাহলে এখানে ইখফা করে পড়তে হয়। যদি নুন সাকিনের পরে বা আসে তাহলে হচ্ছে ইকলাব হয়, এবং যদি মীম সাকিনের পরে বা আসে তাহলে হয় মীম সাকিনের ইখফা। তো গুন্না দুইটা সেমই হবে, গুন্নার আওয়াজ, গুন্নার সিস্টেম সব একই রকম হবে, জাস্ট দুই জায়গায় দুইভাবে আসার কারণে, মানে দুইটা বিবরণে আসার কারণে দুইভাবে বর্ণিত হয়েছে বা দুইভাবে সিস্টেম হয়েছে বা দুই নামে নাম হয়েছে, কিন্তু গুন্না কিন্তু একই রকম হবে। তো কি বলা হয়েছে? মীম সাকিনের পরে যদি বা হরফ আসে তবে ইখফা করিয়া পড়িতে হয়। যেমন কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ। জি, তারপর দুই নম্বরে আছে ইদগাম। মীম সাকিনের পরে মিম আসিলে অবশ্যই গুন্নাহ ঈদগাম ও গুন্না করিয়া পড়িতে হইবে। হ্যাঁ, ঈদগামে কি বলা হয়েছে? ঈদগাম মানে যুক্ত করা বা মিলানো, তা তো আমরা জানি, তার মানে মিলাইতে তো হবেই। এরপরে কি আছে? মীম সাকিনের পরে মিম আসিলে, অর্থাৎ মিম তো একটা মিমে সাকিন হয়েছে, তার পরবর্তীতে যদি আবার মিম আসে অবশ্যই ঈদগাম ও গুন্না করিতে হইবে। যেমন দেখেন, এই যে এই যে হার পরে যে মীম সাকিন আসছে, তার পরবর্তী শব্দের শুরুতে দেখেন এই যে মিম আসছে, তো কি হবে? আলাইহিম মাতারা, আলাইহিম, এই যে গুন্না হচ্ছে, হ্যাঁ, এবং ঈদগামও হচ্ছে। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। মীম সাকিনের পরে মিম আসিলে অবশ্যই ঈদগাম ও গুন্না করিয়া পড়িতে হইবে। যেমন আলাইহিম তারা। এরপরে হচ্ছে দেখেন তিন নম্বরে কি আছে, ইজহার। ইজহার অর্থ কি? স্পষ্ট করা, এটা আমরা জানি। তো এবার কি বলছে মিম সাকিনে গিয়ে দেখি। মিম ও বা হরফ ব্যতীত, অর্থাৎ এই যে ইকফাতে তো বা আসে এবং ঈদগমে মিম আসে, এই জন্য এই দুইটা হরফ ব্যতীত, ওইগুলো তো গুণা হবে। তো এই জন্য বলছে মিম ও বা হরফ ব্যতীত মিম সাকিনের পরে অন্য কোনো হরফ আসিলে মিম সাকিনকে ইজহার করিয়া পড়িতে হয়। আবার বোঝার ট্রাই করুন, মিম সাকি মিম ও বা হরফ ব্যতীত মিম সাকিনের পরে অন্য কোনো হরফ আসিলে, অর্থাৎ মিম সাকিন হইছে তারপরে যদি বা এবং মিম ব্যতীত বাকি সাতাশটি হরফের কোনো একটি হরফ আসে তাহলে হ্যাঁ মিম সাকিনকে ইজহার করিয়া পড়িতে হয়, অর্থাৎ স্পষ্ট করিয়া পড়িতে হয়, সেখানে কোনো গুনাহ করা যাবে না। হ্যাঁ, তো বিশেষত কি মিম সাকিনের পরে যদি ওয়াও কিংবা ফা আসে তখন অবশ্যই ইজহার করিতে হইবে। অর্থাৎ অনেক সময় হয় না যে হরফ উচ্চারণের ক্ষেত্রে কিছুটা সময় নেওয়া হয়, স্বাভাবিক একটা হরফে যে সময় যায় গুন্না বাদে, অতটুকু থেকেও অবশ্যই ফারেক থাকতে হবে, মানে অতটুকুও করা যাবে না। মিম সাকিনের পরে যদি কি হয় ওয়াও কিংবা ফা আসে তখন অবশ্যই ইজহার করিতে হবে, অর্থাৎ ইজহার এমনভাবে করতে হবে যে ওইখানে কোনো প্রকার সময় নেওয়া যাবে না, কোনো গুনাহই করা যাবে না। যেমন দেখেন আলাইহিম ওয়ালা, আলাইহিম ওয়ালা, হ্যাঁ এখানে কি মিম সাকিনের পরে ওয়াও আসছে, এখানে কোনো গুনাহ কোনো আবাসই আসবে না। আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, কোনো গুনাহ হবে না। লাহুম ফিহা, মিম সাকিনের পরে ফা আসছে, দেখছেন লাহুম ফিহা। তো বা এবং মিম ব্যতীত বাকি সাতাশটি হরফে যে কোনো হরফ আসলে গুন্না ছাড়া পড়তে হবে। এরকম আর যদি এরকম মিম সাকিনের ওয়াও এবং ফা আসে তাহলে অবশ্যই গুন্না ছাড়া পড়িতে হইবে। সকলে ভালো করে এটা বোঝার ট্রাই করবেন এবং সেইভাবে কোরআনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমরা আজকে দেখি, লাম হরফ পরিবার বিবরণ। লাম হরফ অর্থাৎ লামটা আমরা কোথায় যে অনেক সময় মোটা করতে হয় পাতলা করতে হয় সেই বিষয়টা দেখেন। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর বা পেশ থাকিলে উক্ত লাম পর করিয়া অর্থাৎ মোটা স্বরে পড়িতে হয়। কি বলছে? আল্লাহ শব্দের লাম, অন্য কোনো লামের কথা কিন্তু এখানে আপাতত বলে নাই। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর বা পেশ থাকিলে উক্ত লাম পর করিয়া অর্থাৎ মোটা স্বরে পড়িতে হয়। ওয়াল্লাহি আল্লাহুম্মা ওয়াস্তাগফিরুল্লাহ, এই যে প্রত্যেকটা আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জবর থাকে, এরকম জবর থাকে অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লাম পড়বা মোটা করিয়া পড়িতে হয়।
কিন্তু যদি লাম হরফের পূর্বে জের থাকে তবে উক্ত লাম বারিক বা পাতলা স্বরে পড়িতে হইবে। যেমন দেখেন বিসমিল্লাহি, আমরা এখানে কিন্তু বিসমিল্লাহ বলি না। কেন বলি না? এ আল্লাহ শব্দের যে লাম আছে এই লামের পূর্বে হরফে কি জের আছে, মিমে জের আছে, এই জন্য বিসমিল্লাহ বলি। যদি এখানে জবর থাকতো বিসমাল্লাহ হতো। হ্যাঁ, এক কথায় আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম কি হয় জের হয় তাহলে আল্লাহ শব্দের লাম বারিক হয়। এই যে একটা দেখেন লিল্লাহি, এখানে কিন্তু লিল্লাহি বলি না। কেন বলি না? এখানে এই যে লামের নিচে আগের মানে এই আল্লাহ শব্দের লামের পূর্বের যে লাম, এই লামে জের আছে, এজন্য লিল্লাহি হবে, লিল্লাহ হবে না। হ্যাঁ, তারপরে তাছাড়া হাফস রহমাতুল্লাহি এর রিওয়ায়াত অনুযায়ী আল্লাহ শব্দের ব্যতীত আল্লাহ শব্দ ব্যতীত অন্য সবখানেই লাম হরফ পাতলা করিয়া পড়িতে হইবে। অর্থাৎ ইমাম হাফস রহমাতুল্লাহ আলাইহি বলতে ইমাম, আমরা যে কিরাত পড়ি, আমরা যেভাবে কিরাতগুলো পড়ি, যে রিওয়ায়াত অনুযায়ী পড়ি, এই রিওয়ায়াতটা হচ্ছে আমাদের ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি হচ্ছে এটা তৈরি করেছে বা ওনার অনুযায়ী বা ওনার অনুসরণ করে আমরা এই তেলাওয়াত করি। তো তাই বলা হয়েছে যে ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়াত অনুযায়ী আল্লাহ শব্দ ব্যতীত অন্য সবখানেই লাম হরফটি পাতলা বা বারিক করিয়া পড়তে হয়। শুধুমাত্র আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর বা পেশ থাকে ওই লামটাই পরবামটা করে পড়তে হয়। আমি এক কথায় আবার বোঝাচ্ছি লামের লামটা কিভাবে পড়তে হয়। আল্লাহ শব্দের লাম, অন্য লামের কথা কিন্তু বলা হয় নাই। আল্লাহ শব্দটা লিখতে যে লামগুলো প্রয়োজন হয়, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর বা পেশ থাকিলে, যদি জের থাকে তাহলে কিন্তু হবে না। আল্লাহ শব্দ এরকম আছে, তার পূর্বে যে কোনো হরফে যদি জবর বা পেশ থাকে উক্ত লামকে পোর করিয়া পড়িতে হয় বা মোটা স্বরে পড়তে হয়। যেমন এই যে ওয়াল্লাহ, এই যে ল বলতেছি, লা লা বলতেছি না কিন্তু ল বলতেছি। হ্যাঁ, লা বললে এটা হয় বারিক, আর ল এই খাড়াভাবে বললে হয় পোর। এই যে আল্লাহুম্মা, এই যে ল হুম্মা বলতেছি, এটা পোর করা হচ্ছে বা মোটা করা হচ্ছে, কিন্তু আল্লাহুম্মা বললে লাম বারিক হয়ে যেত, এটা বোঝানো হয়েছে। কিন্তু যদি লাম হরফের পূর্বে, অর্থাৎ আল্লাহ শব্দের লাম হরফের পূর্বে যদি জের থাকে তবে উক্ত লাম বারিক বা পাতলা স্বরে পড়িতে হবে। যেমন এই যে বিসমিল্লাহি, আমরা কিন্তু এখানে বিসমিল্লাহ বলি না, হ্যাঁ, এখানে কিন্তু বিসমিল্লাহি বলি। এই যে আল্লাহ শব্দের লাম, তার পূর্বে যে কি আসছে, মিমে জের আসছে, এই জন্য এই লাম বারিক হবে। এই পরে আবার কি বলছে ইমাম হাফস রহমতুল্লাহ রিয়াত অনুযায়ী আল্লাহ শব্দ ব্যতীত অন্য সবখানেই লাম হরফ পাতলা করিয়া পড়িতে হয়। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সকলে ভালো করে বোঝার ট্রাই করবেন, সেইভাবে কোরআনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, আর যত সম্ভব মুখস্থ রাখার বা করার চেষ্টা করবেন। যদি কারো আজকের ক্লাসে সমস্যা থাকে বা কোথাও ডাউট থাকে, কোশ্চেন থাকে, এটা নোট করে রাখবেন বা মনে রাখবেন। লাইভ ক্লাসে অবশ্যই কোশ্চেন করবেন, সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ তাআলা। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো করে পড়াটা দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।